দ্রুত চুল মোছার টাওয়ালটা দিয়ে নিজেকে ঢেকে নেয় ছোঁয়া কোনো মতে। এই কয়দিনে দুজন একবারও মুখোমুখি হয়নি। শুভ্রও তেমন রুম থেকে বের হয়নি। আয়নায় নিজের পেছনে শুভ্রকে দেখে চোখ জোড়া জলে ভিজে ওঠে ছোঁয়ার। কান্নাটা গলায় আটকে দিয়ে নিজেকে কন্ট্রোল করে ছোঁয়া বলে ওঠে, শুভ্র ভাই আপনি এখানে? কেউ তো আর আমায় দেখতে যাবে না, তাই আমি আসলাম। আমার তো আর কারো মতো এত জেদ নেই। জেদ না থাকলে অ্যাক্সিডেন্টটা কেন হলো? তা তো হবারই ছিল, তাই হয়েছে, জানা আছে আমার। আচ্ছা এবারে নিজের রুমে যান, আমি চেঞ্জ করব। তো কর, আমি কি জড়িয়ে ধরে রেখেছি তোকে? টিয়া আপু তুমি? ছোঁয়া কথাটা বলতেই পিছু ফিরে তাকায় শুভ্র। শুভ্র দেখে ওর পিছনে কেউ নেই। ছোঁয়া যে ওকে বোকা বানিয়েছে এটা বুঝতে পেরে বেশ রেগে যায় শুভ্র। রাগী চক্ষুতে ছোঁয়ার দিকে এগিয়ে যায় শুভ্র। একটা শুকনো ঢোক গিলে ছোঁয়া বলে, নিজের পায়ে নিজেই কুড়াল মারলি তুই ছোঁয়া। শুভ্র ভাই প্লিজ এবারের মতো ক্ষমা করে দিন, আর কখনো হবে না এমন। ঠিক আছে ছেড়ে দেব, ঠিক আছে ছেড়ে দেব। আগে বল আজ থেকে আবারও আগের মতো তুমি করে বলবি, নয়তো চুল যেমনটা কাটতে বাধ্য করেছিলাম তেমনভাবে হাতটাও ভেঙে গুঁড়িয়ে দেব। শুভ্র ছোঁয়ার হাত মুচড়ে ধরে রেখেছে। ব্যথায় কান্না করে ফেলে ছোঁয়া, তবুও শুভ্রর মনে একটুও মায়া হয় না। পরে আর কোনো পথ না পেয়ে ছোঁয়া শুভ্রর শর্তটা মেনে নেয়। তারপর শুভ্র ছোঁয়ার হাতটা ছেড়ে হন হন করে হেঁটে নিজের রুমে চলে যায়। আড়াল থেকে টিয়া সব শুনে ফেলে। রাগে ফুঁসছে টিয়া। টিয়া আগে থেকেই বুঝতো শুভ্র যে ছোঁয়াকে ভালোবাসে, এখন সেটা সন্দেহ থেকে সত্যি হয়ে গেল টিয়ার কাছে। বুঝতে পারছে না শুধু ছোঁয়া শুভ্র তাদের মনের অস্পষ্ট ভালোবাসাটা। টিয়া শুভ্র আর ছোঁয়াকে কিছু না বলে সোজা বেলাল মির্জার কাছে গিয়ে বলে, আঙ্কেল কিছু কথা আছে আপনার সাথে। নাজমা বেগমও উপস্থিত আছেন। নিজের বোনের মেয়েকে বউ হিসেবে পাবে বলে বেশ আনন্দিত নাজমা বেগম। যদি বোনের মেয়ে পারে শুভ্রর মনের রাগগুলোকে কিছুটা হলেও কমাতে। বেলাল মির্জা হাতের কাজটা রেখে একটু গলা খেকারি দিয়ে বলেন, বলো মা কি বলবে? আঙ্কেল আমি চাই এক সপ্তাহের মধ্যে বিয়েটা সম্পূর্ণ হয়ে যাক, নয়তো বেশি দেরি করতে গেলে হয়তো চিরদিনের জন্য হারাতে হবে শুভ্রকে। আমি পারবো না শুভ্রকে অন্যের সাথে দেখতে, তাই প্লিজ তুমি দ্রুত এই বিয়ের ব্যবস্থা করো। কেন মামনি, হঠাৎ করে কি হলো? কি বলছিস এসব তুই? নাজমা বেগম কিছুটা চিন্তিত হয়ে প্রশ্নগুলো করেন। জানো ফুপি, তোমাদের এই ছোঁয়া আমার শুভ্রর দিকে নজর দিয়েছে। আমার ভয় হচ্ছে ফুপি, ছোঁয়া যদি আমার শুভ্রকে আমার থেকে ছিনিয়ে নেয় তবে আমি যে শেষ হয়ে যাব। যেদিন থেকে আমাদের বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে আমি শুভ্রকে নিয়ে স্বপ্ন সাজিয়েছি অসংখ্য। মির্জা বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত আছে, শুধু ছোঁয়া ছাড়া। শুভ্রর টিয়ার বিয়ের তারিখ ঠিক করা হবে। ছোঁয়ার একটুও ইচ্ছে করছে না সবার সামনে গিয়ে নিজেকে আরও বেশি করে অপমানিত করার, তাই সে ছাদে গিয়ে ফুল গাছের চর্চা করছে।
বুকে একরাশ শূন্যতা নিয়ে ফুল বাগানের যত্নে ব্যস্ত ছোঁয়া। আজ থেকে ঠিক সাত দিন পর শুভ্র টিয়ার বিয়ের দিন তারিখ ঠিক করা হয়েছে। শুভ্র সবাইকে বলে কথা আগানোর জন্য, তারপর ছাদের দিকে পা বাড়ায়। টিয়া শুভ্রর পিছনে যেতে চাইলেও লিলি টিয়াকে আটকে দেয়। লিলিও চায় ছোঁয়ার ভালোবাসা প্লাস স্বপ্ন যেন পূর্ণতা পায়। শুভ্র ছাদে গিয়ে দেখে ছোঁয়া একটা গোলাপকে বুকে জড়িয়ে চোখ বন্ধ করে, গালে কান্না জলের ছাপ স্পষ্ট। ধুক করে উঠল শুভ্রর বুকটা হুট করে। তবুও জোর করে মুখে হাসির রেখা টেনে ছোঁয়ার সামনে গিয়ে হাত বাড়িয়ে বলে, নে মিষ্টিমুখ কর মধুবালা, আজ থেকে গুনে গুনে ঠিক সাত দিন পর অষ্টম দিনের দিন আমার বিয়ের তারিখ দেওয়া হয়েছে। বলেছিলাম না খুব দ্রুত বিয়ে করে দেখাবো তোকে। একবার জেদ ধরলে এই শুভ্র কখনোই হারে না। শুভ্রর কণ্ঠস্বর পেয়ে ছোঁয়া চোখ মেলে তাকায়। শুভ্রর চোখে খুশি চিকচিক করছে। শুভ্রর হাতে একটা চকলেট। ছোঁয়া মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে বলে, চকলেট খাওয়া ছেড়ে দিয়েছি আমি শুভ্র ভাই। খুব অপমান বোধ হচ্ছে ছোঁয়ার। বালাগুলো শেষ পর্যন্ত অন্যের হাতে চলেছে, এটা ভাবতেই ছোঁয়ার চোখে জল টলমল করে। শুভ্রর মুখে উচ্চারণ হওয়ার প্রতিটা শব্দ যেন ছোঁয়ার হৃৎপিণ্ডটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। ছোঁয়াকে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে শুভ্র ছোঁয়ার খুব কাছে গিয়ে কানে কানে জিজ্ঞেস করে, একটা সময় তো অনেক চকলেট ছিনিয়ে নিয়ে খেয়ে ফেলতি, এখন কি হয়েছে? মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ভেঙেছে আমার মনটা, খুব বাজেভাবে ভেঙেছে। কোন দিন ভেঙেছে জানো? যেদিন তুমি আমার সাধের চুলগুলো কেটে কোমর থেকে পিঠে তুলে দিয়েছ। আর সেই দিন আমি নিজের সাথে ওয়াদা করেছি, যতদিন না আমার চুল আগের মতো কোমর ছুবে ততদিন আমি চকলেট খাবো না। চকলেটের সাথে চুলের সম্পর্ক কি আবার? মাথার তার কি ছিঁড়ে গেছে সব তোর? না শুভ্র ভাই, আমার মাথার সব তার ঠিক আছে। আমার জীবনে সবচেয়ে পছন্দের জিনিস চারটা, তার মধ্যে একটা চুল আর একটা চকলেট। তাই চুলের জন্য চকলেটও ত্যাগ করেছি। ও তো বালাজোড়া কার জন্য ত্যাগ করেছিস? আর তোর চার নাম্বার পছন্দ রকি, তাই না? সোয়া এবার মাথা নিচু করে ফেলে, কি বলবে বুঝতে পারছে না। এক হাতে ফোন আর অন্য হাতে গায়ের ওড়না মুঠ করে ধরে রেখেছে সেলিনা পারভিনের দেওয়া কসম রক্ষা করার জন্য। যে সোয়া বালাজোড়া ত্যাগ করেছে এটা সে শুভ্রকে জানতে দিতে চায় না। সোয়া মলিন চেহারায় অন্তরিক্ষের দিকে তাকিয়ে ভাবে, আমার চতুর্থ পছন্দ যে শুধু তুমি শুভ্র ভাই, কিভাবে বলি তোমায়? বড় আব্বু যে আমায় পছন্দ করে না, আর তুমিও তো কখনো ভালো করে একটা শব্দ উচ্চারণ করনি আমার সাথে। তাহলে আমি কিভাবে বুঝবো আমার প্রতি তোমার ভালোবাসা আছে বিন্দুমাত্রও? আমি যে আর পারছি না শুভ্র ভাই, খুব ইচ্ছে করছে তোমার বুকে মুখ লুকিয়ে হৃদয়ে জমিয়ে রাখা সব কথা শেয়ার করি তোমার সাথে। সোয়াকে আনমনা হয়ে থাকতে দেখে শুভ্রও চুপ হয়ে যায়। শুভ্রর মনেও যে ব্যথার প্রচণ্ড ঢেউ খেলা করছে। হঠাৎ শুভ্রর চোখ যায় ছোঁয়ার বাম হাতের দিকে। সকালে শুভ্র ছোঁয়ার হাতে যে স্থানে চেপে ধরেছিল সেখানে কিছুটা লাল আর কিছুটা কালো হয়ে আছে।
শুভ্রর এখন বেশ আফসোস হচ্ছে, এমনটা না করলেও পারত সে, কিন্তু রাগ কন্ট্রোল করতে যে সে পারে না। নিজের সব অস্পষ্ট কষ্ট যত্নে লুকিয়ে রেখে শুভ্র বলে, ব্যথার ওষুধ খেয়েছিস? সোয়া হঠাৎ শুভ্রর এমন কথার অর্থ বুঝতে না পেরে অবাক করা দৃষ্টিতে তাকায় ওর দিকে। শুভ্র সোয়ার হাতটা ধরে উঁচু করে ওর চোখের সামনে ধরে বলে, হাতে দাগ যেহেতু পড়েছে ব্যথাও হবে নিশ্চয়। সোয়া কিছু বলতে যাবে তখনই ওর ফোনে কল আসে রকির। রকির নামটা স্ক্রিনে ভাসতে দেখে শুভ্রর বুকের ভেতর যেন মোচড় দিয়ে ওঠে। রাগী দৃষ্টিতে সোয়ার দিকে এগিয়ে গিয়ে শুভ্র কিছু বলতে চেয়েও বলতে পারল না টিয়ার আগমনে। চোখ বন্ধ করে মাথা ঠান্ডা করার চেষ্টা করছে শুভ্র। সোয়া টিয়ার দিকে তাকিয়ে মুখে মৃদু হাসির রেখা টেনে বলে, এক্সকিউজ মি। এটা বলেই কল রিসিভ করে সোয়া নিজের রুমের দিকে পা বাড়ায়। প্লিজ রকি, যখন তখন কল করিস না, আমার ভালো লাগে না। একটা কথা বলতে চাই তোকে ছোঁয়া, প্লিজ ফিরিয়ে দিস না আমায়। খুব ভয় করছে তুই ফিরিয়ে দিবি ভেবে, তাই এতগুলো বছর তোকে এই কথাটা বলার সাহস পাইনি আমি, কিন্তু আর যে পারছি না আমি। দেখ রকি, তুই কি বলবি সেটা আমি জানি, তানহা আমায় সব বলেছে। তুই জানিস তানহা তোকে কতটা ভালোবাসে? শুধু তোর জন্য তানহা রাত জেগে নিজের অ্যাসাইনমেন্ট না করে তোর অ্যাসাইনমেন্ট করত, কিন্তু তুই কখনো তা জানার চেষ্টাও করিসনি, কারণ তোর ভাবনাতে ছিলাম শুধু আমি। অথচ আমার মনে পড়ছে না আমি নিজের ক্ষতি করে কখনো তোর উপকার করেছি কিনা। তুই যেমন বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়ে আমাকে বলতে পারিসনি এতদিন, ঠিক তেমনই তানহাও একই কারণে হৃদয়ে লুকানো কথাগুলো তোকে বলতে পারছে না। তুই ওকে প্রপোজ কর, খুব সুখী হবি তোরা দেখিস। কিন্তু সোয়া, আমি যে তোকে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি, আর আমার সবটা জুড়ে রয়েছে অন্য কারোর বসবাস। ভুলে যা আমায়, পারলে তানহার সাথে নতুন করে শুরু করিস জীবনের পথ চলা। আমার আর তোর ফেক রিলেশনশিপ স্ট্যাটাস দেখার পর তানহা আমার সাথে সব শেয়ার করেছে। আমি এতদিন সুযোগের অভাবে বলতে পারিনি। ভালো থাকিস দোস্ত, আল্লাহ হাফেজ। সাথে সাথে কথাগুলো বলে রকিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সোয়া কল কেটে দেয়। হৃদয়ে জমানো অস্পষ্ট ভালোবাসা বহিঃপ্রকাশ কিভাবে করতে হয় জানা নেই আমার। চোখ বন্ধ করলেই যার চেহারা ভাসে, চোখ খুললেও তার অবয়ব জড়িয়ে ধরে আমায়। আর সে আর কেউ নয়, শুধু তুমি মায়াবতী। শূন্য বুক তোমার ছোঁয়ায় পূর্ণতা পাওয়ার অপেক্ষায়। দিবে কি ধরা, বাসবে কি ভালো? লিলির ফোন টুং করে উঠতেই সে ফোন হাতে নিয়ে এই মেসেজটা পড়ে সারপ্রাইজ হয়ে যায় ভীষণ। কে করতে পারে তাকে এমন মেসেজ? ভাবতে থাকে বিছানায় গা এলিয়ে দিয়ে। প্রথম দেখায় আপনাকে খুব ভালো লেগে গেছিল আমার স্যার, কিন্তু ভয়ে বলতে পারিনি কখনো। ফেসবুকে সব সময়ই ফলো করি, কিন্তু কখনো মেসেজ দেওয়ার সাহস জোগাতে পারিনি। সত্যিই মনটা বেশ আনচান করে, কিন্তু আপনি যে এভাবে হুট করে মেসেজ দিয়ে বসবেন তা কল্পনার বাহিরে ছিল। পুরোটাই যেন স্বপ্ন মনে হচ্ছে আমার। সত্যি সত্যি স্বপ্ন দেখছি না তো আমি?
মেসেজটা লিখে চোখ বন্ধ করে জোরে জোরে কয়েকটা শ্বাস নিয়ে আলিফের নাম্বারে সেন্ড করে দেয় লিলি। ভীষণ নার্ভাস হয়ে আছে লিলি। বুকটা যেন অদ্ভুত রকমের অনুভূতিতে ভরে উঠেছে। মুখটা লজ্জায় লাল হয়ে উঠেছে। ফর্সা মুখটা লালচে রঙের অদ্ভুত সুন্দর লাগছে। আলিফ মেসেজটা পেয়ে খুশিতে আত্মহারা। আলিফ কখনোই ভাবেনি তার মায়াবিনী তাকে মেসেজের রিপ্লাই দিবে, তাও এতটা সুন্দরভাবে। আলিফের যেন বিশ্বাসই হচ্ছে না, স্বপ্ন নয় সত্যি। হৃদয়ের সবটা জুড়ে কিভাবে তুমি মিশে গিয়েছো মায়াবিনী? তুমি কি জাদু জানো? আমার নাম্বারটা কোথায় পেলেন স্যার? কিছু কথা অস্পষ্টই থাক, সব কথা একবারে বললে পরে বলার মতো কথা খুঁজে পাবো না যে। বড্ড দুষ্ট স্যার আপনি। তুমিও তো কম না মায়াবিনী, প্রথম দিনই আমাকে এলোমেলো করে ছেড়েছ। এভাবেই চলতে লাগলো আলিফ আর লিলির বার্তা আদান প্রদান। দুজনের মনেই দুজনের জন্য অসীম ভালোবাসার পাহাড়, কিন্তু কে জানে এর পেছনেও রয়েছে কোনো রহস্যের গন্ধ। দেখতে দেখতে ঘনিয়ে আসছে শুভ্রর বিয়ের দিন। একদিন কেটে গেছে সাত দিন থেকে, হাতে আছে আর মাত্র ছয় দিন। শুভ্র এখন মোটামুটি সুস্থ। সকালে নাস্তা শেষ করে শুভ্র বাড়ির সকল ছোট সদস্যকে ডাকে ছাদে, কিন্তু সোয়া আসেনি। টিয়াও আছে শুভ্রর পাশে। লিলি আর সানিয়া কয়েকবার ডেকেছে সোয়াকে, কিন্তু সোয়া বিভিন্ন ব্যস্ততা দেখিয়ে তা এড়িয়ে গেছে। সানিয়া খুব উদাস মনে দাঁড়িয়ে আছে রোলিং ঘেঁষে। কাউকে সে তার মনের কথাগুলো বুঝতে দিতে চায় না। তবুও এই টিয়া মেয়েটাকে বড্ড বেশি হিংসা হয় সানিয়ার। সানিয়ার বড় বোন লামিয়া ইন্টারে পড়ে। লামিয়া মাঝে মাঝে সন্দেহ করে সানিয়ার অদ্ভুত আচরণ শুভ্রর প্রতি, কিন্তু কখনোই সে এই সন্দেহকে বাস্তব হতে দিতে চায় না। তবে আজ সানিয়ার ফেস দেখে লামিয়ার সব বোঝা হয়ে গিয়েছে নিজে নিজে। শুভ্র সবাইকে দাঁড় করিয়ে রেখে সোয়াকে ডাকতে যায়। টিয়াও সাথে যেতে চাইলে সে নিয়ে যায় না ওকে। শুভ্র নিচে চলে যাওয়ার পর লামিয়া সানিয়াকে ডেকে ছাদের এক কোণে নিয়ে যায়। সোহা টিয়াকে ব্যস্ত রেখেছে এটা সেটা নিয়ে বকবক করতে করতে। আর লিলি তো মগ্ন আলিফ স্যারের ভাবনায়। দেখ সানিয়া, তোর এই বয়সটা একটা আবেগী বয়স। আমি জানি তুই শুভ্র ভাইকে পছন্দ করিস, কিন্তু এটা কখনোই ভালোবাসা হতে পারে না। আমি তোর দোষ দেব না বোন, এটা বয়সের দোষ। তবুও নিজেকে একটু কন্ট্রোল কর প্লিজ। এভাবে মন খারাপ করে থাকিস না, দেখবি কলেজ লাইফে পা দিলেই শুভ্র ভাইয়ের ভূত মাথা থেকে চলে যাবে তোর। আপা প্লিজ এই কথাটা কারো সাথে শেয়ার করিস না। আমি জানি না তুই কিভাবে জানলি, কিন্তু সত্যি বলতে আমি নিজেও জানি না কেন এত ভালো লাগে শুভ্র ভাইকে আমার। শুভ্র ভাইয়ের চোখগুলো খুব নেশালো রে আপা, ঠিক হয়ে যাবে সব। চল সবার সাথে স্বাভাবিক আচরণ করবি। আর হ্যাঁ, চিন্তা করিস না, কাউকে বলবো না আমি। লামিয়া সানিয়াকে হাত ধরে সবার সাথে গিয়ে দাঁড়ায়। সানিয়ার ফেস আগে থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে বোধ হয়। বোনের কথাগুলো খুব ভালোভাবে বুঝেছে সানিয়া। সানিয়া খুব বুদ্ধিমতী একটা মেয়ে, সহজে কঠিন বিষয় বুঝে ফেলে স্বাভাবিকভাবেই। শুভ্র সিঁড়ি বেয়ে নেমে সোজা সোয়ার রুমে গিয়ে ওর হাত ধরে দাঁড় করিয়ে বলে, কি সেদিন তো ঠিকই একটু কথা কাটাকাটিতে আমার গালে থাপড় লাগিয়ে দিতে পেরেছিস চট করে, আর আজ সহ্য করতে পারিস না আমার বিয়েটা অন্য কারোর সাথে, তাই না? কিন্তু তোকে যে সহ্য করতে হবে মধুবালা, তোর শুভ্র ভাই তোর বালাজোড়া তোর চোখের সামনেই অন্যের হয়ে যাবে আর তোকে সব সহ্য করতে হবে। থমথম খেয়ে যায় হঠাৎ এমনটা হওয়ায় ছোঁয়া। ছোঁয়া নিজের রুমে বসে বসে ফেসবুক স্ক্রল করছিল, ঠিক তখনই শুভ্র এসে ওর হাত ধরে টান দিয়ে দাঁড় করিয়ে কথাগুলো বলে। ছোঁয়া অনেকক্ষণ চুপ থেকে হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে চিৎকার করে বলে, আপনি বিয়ে করুন বা যাই করুন না কেন, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝেছেন? কেন আপনার মনে হয় আমি আপনাকে ভালোবাসি? কখনো বলেছি আপনাকে ভালোবাসি আমি? হ্যাঁ, ওই বালাজোড়ার জন্য পাগল ছিলাম আমি, কিন্তু এখন আমি নিজেকে সামলে নিয়েছি। তখন অবুঝ ছিলাম তাই এমন পাগলামি করতাম, কিন্তু এখন আমি বড় হয়েছি, বুঝ হয়েছে আমার। এখন আর ফালতু জিনিসের প্রতি লোভ নেই আমার। তাই আপনিও এখন থেকে আমাকে আর মধুবালা ডাকবেন না, কারণ ওই বালার প্রতি কোনো আকর্ষণ নেই আমার আর। ছোঁয়া এত কথা বললেও ছোঁয়ার কোনো কথাই শুভ্রর হালদোল হয়নি। শুভ্র রাগে ফুঁসছে শুধু ছোঁয়ার মুখে আবারও আপনি শব্দটা শুনে। শুভ্রর চোখগুলো বেশ লাল হয়ে উঠেছে। কথা থামিয়ে ছোঁয়া কিছুটা ভয়ে একটু পিছিয়ে গিয়ে বলে, সরি শুভ্র ভাই, আর কখনো আপনি বলবো না। আচ্ছা চল, সবাই ছাদে আছে, তুইও চল, সবাইকে শপিং করাবো। সবাই আমার গায়ে হলুদে একই রকম ড্রেস পরবি। কথাটা বলেই শুভ্র চলে যায়। ছোঁয়া থ মেরে যায়। শুভ্র রেগে গিয়েও কেন নিজেকে কন্ট্রোল করে নিল ছোঁয়া বুঝতে পারেনি। আর শুভ্র যেতে যেতেই একটা দুষ্টু হাসি দেয়, ভয়ঙ্কর হাসি। শুভ্র এখনও বুঝতে পারছে না ছোঁয়া যে ওকে সত্যি সত্যিই ভালোবাসে। শুভ্র মনে করে শুধু বালার জন্যই ছোঁয়া শুভ্রকে বিয়ের কথা বলতো, তাই শুভ্র হাসে। শুভ্র যে ছোঁয়ার থেকে ওর বালা ছিনিয়ে নিয়ে ওর সামনে অন্যের হাতে পরিয়ে দেবে, এটা ছোঁয়া সহ্য করতে পারবে না কখনো। শুভ্র ভালো করেই জানে, যতই ছোঁয়া মুখে বলুক ও চায় না বালাজোড়া, আর তবুও এই বালার প্রতি এক অদ্ভুত দুর্বলতা আছে ছোঁয়ার। ছোঁয়া আর কিছু না ভেবে শুভ্রর পেছনে পেছনে যায়। সবাই মিলে ঠিক করলো নীল ওড়না আর পায়জামা নেবে আর হলুদ জামা নেবে সব মেয়েরা। আর সেটাই হলো। শুভ্র সবাইকে নিয়ে শপিং মলে চলে গেল। সেখানে টিয়াকে নিয়ে খুব লাফালাফি করলো শুভ্র ছোঁয়ার সামনে। ছোঁয়ার তা দেখে খারাপ লাগলেও ছোঁয়া শুভ্রর সামনে কিছু প্রকাশ করেনি। বেশ অভিমান হয় এতে শুভ্রর। কেন ভালোবাসতে পারলি না তুই আমায় মধুবালা? কেন আমাকে এভাবে জড়িয়ে নিলি তোর সাথে? তুই ছাড়া যে আর কারো সাথে ঘর বাঁধতে চাই না আমি, তবে কেন তুই বুঝলি না? কেন এতটা খামখেয়ালি করিস তুই? কেন আমাকে একটুখানি ভালোবাসতে পারলি না তুই? খুব যে ভালোবাসি তোকে। টিয়া একটু সামনে এগিয়ে গেলে ছোঁয়ার দিকে তাকিয়ে বিড় বিড় করে উচ্চারণ করে শুভ্র কথাগুলো। সারাদিন শপিং করে সন্ধ্যায় বাসায় ফিরে লিলি ফ্রেশ হয়ে একটু বিশ্রাম না করেই কলে দেয় আলিফকে। ওদের কথোপকথন এখন মেসেজ থেকে কল পর্যন্ত গড়িয়েছে। বেশ ভালোই সময় কাটে একে অপরের সাথে ওদের। লিলি আলিফের সাথে কথা বলছিল বেলকনিতে দাঁড়িয়ে। লিলি দরজা বন্ধ করতে ভুলে যাওয়ায় ছোঁয়া নক না করেই রুমে ঢুকে যায়। ছোঁয়া বেশ অবাকই হয়েছে লিলির কথা শুনে।
ছোঁয়া বুঝতে পেরেছে লিলি কোনো ছেলের সাথেই কথা বলতেছে, কিন্তু ছেলেটাকে সেটা সে এখনও জানে না। ছোঁয়া গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে লিলিকে। হঠাৎ চমকে ওঠে লিলি। হাত থেকে পড়ে যায় লিলির ফোন। ছোঁয়া লক্ষ্য করলো লিলির ফোনের স্ক্রিনে ভাসছে আলিফের নাম্বারটা। চোখ বড় বড় করে ছোঁয়া লিলির দিকে তাকায়। তুইও তো ভালোবাসিস ছোঁয়াকে, তুই তো বুঝিস ভালোবাসার মর্ম, তবে কেন এমন করছিস আমার সাথে? ছোঁয়া তার জ্যাঠাতো ভাই শুভ্রকে ভালোবাসে শুধু। প্লিজ ফিরিয়ে দিস না আমায়, ভীষণ ভালোবাসি তোকে। কান্নারত কণ্ঠে তানহা কথাগুলো বলে রকিকে। রকি কানে ফোন চেপে রেখে শুনছে সব। ছোঁয়া শুভ্রকে ভালোবাসে কথাটা শুনতেই জলে চোখ ভরে উঠল রকির। রকি যে ছোঁয়াকে মন থেকেই ভালোবেসে ফেলেছে। তানহা রকির কোনো রেসপন্স না পেয়ে চুপ করে শুনছে রকির নিঃশ্বাসের শব্দ। এই অদ্ভুত রকমের শব্দটাই যে তানহাকে আরও পাগল করে তুলেছে। রকি কিছু না বলেই কল কেটে দেয়। তানহা একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বিছানায় গা এলিয়ে দেয়। ছোঁয়া কিছুতেই মানতে পারছে না আলিফ লিলির সম্পর্ক। ছোঁয়ার মোটেও ভালো লাগে না আলিফ নামের পুরুষটাকে। আলিফের নামটা শুনতেই ছোঁয়ার মুখে ফুটে ওঠে বিরক্তির রেখা। আলিফকে যেন ছোঁয়ার শত্রুর মতো মনে হয়, কিন্তু এর কারণ সে নিজেও জানে না। ছোঁয়া মুখ গুমোট করে বসে আছে। লিলি বসে আছে অপরাধীর মতো। লিলির বেলকনিতে একটা দোলনা আছে, এই দোলনাতেই দুজন বসে আছে আর নীরবতা পালন করছে। সব নীরবতা ভেঙে লিলি বলে, এই ছোঁয়া প্লিজ এমন মুখ করে বসে থাকিস না। আলিফ স্যার সত্যিই অনেক ভালো রে। আলিফ স্যারের বোন আলেয়া আমাদের সানিয়ার সাথে একই কলেজে একই সেকশনে পড়ে। আর আমার নাম্বারটা নাকি আলিয়া সানিয়ার থেকে নিয়ে আলিফ স্যারকে দিয়েছে। তুই শুধু শুধুই চিন্তা করছিস। আলিফ স্যার মধ্যবিত্ত পরিবারের ছেলে হলেও মনটা বেশ ভালো আলিফ স্যারের। খুব ভালোবাসে আমায় আলিফ স্যার। এই ছোঁয়া। লিলি কথা বলেই যাচ্ছে। ছোঁয়া এসব কথায় পাত্তা না দিয়ে বাগান বিলাস করছে। লিলির বেলকুনি থেকে বাগানের ফুলগুলো বেশ দারুণ লাগে দেখতে। ছোঁয়ার রুম নিচে হওয়ায় তেমন ভালো করে উপভোগ করতে পারে না সে। ছোঁয়াকে চুপচাপ দেখে লিলি খুব শক্তভাবে জড়িয়ে ধরে ছোঁয়াকে। মুহূর্তেই ফিক করে হেসে দেয় ছোঁয়া। লিলিও হাসে। টিয়া শুভ্রর রুমে আসে ওকে গুড নাইট বলার জন্য, কিন্তু শুভ্র ওকে পাত্তা দেয় না। এতে টিয়ার খুব ক্ষোভ হয় ছোঁয়ার ওপর। টিয়া জেনে গেছে শুভ্র যে ছোঁয়ার সাথে জেদ ধরেই এই বিয়েতে মত দিয়েছে। টিয়া তার ফুপি নাজমা বেগমকে অনেক দিন ধরেই বুঝিয়ে রাজি করিয়েছে এই বিয়ের জন্য। তারপর নাজমা বেগম বেলাল মির্জাকে বলে শুভ্রকে জানিয়েছে। টিয়া নিজের রুমে গিয়ে রাগে ফুঁসছে আর ছোঁয়াকে বাজেভাবে গালি দিচ্ছে। টিয়ার বাবা মা কোনোভাবে ওকে বোঝানোর চেষ্টা করেছে। টিয়া রাগী কণ্ঠে বলে ওঠে, আরে আব্বু আম্মু তোমরা বুঝতেছো না, এই মির্জা বংশের একমাত্র আঙ্গুর শুভ্র, ওকে হারালে কিভাবে চলবে বলো? এই মির্জা বংশের সব ধন সম্পদ শুভ্রর। শুভ্রকে জিততে পারলে আর পিছু ফিরে তাকাতে হবে না আমাদের। তোমরা কিছু না করলে আমি কিন্তু ওই ছোঁয়াকে শেষ করে দেব, খুন করে ফেলবো আমি ওকে, মনে রেখো তোমরা। ছোঁয়ার মতো দুই টাকার মেয়েকে গুম করতে আমার এক সেকেন্ডও লাগবে না। দেখো আম্মু, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে এখন। একবার বিয়েটা হয়ে গেলে তো সব তোমার হাতে। আর শুভ্রর বাবা যদি একবার জানে ছোঁয়ার জন্মের পরিচয়, তবে ছেলেটা নিজেই ছোঁয়ার থেকে মুখ ফিরিয়ে নেবে। টিয়ার বাবা কথাটা শেষ করতেই টিয়ার মা ওনার হাত চেপে ধরে বলেন, দেখুন ওইদিকে, দরজার বাইরে মনে হয় কেউ আছেন। আমাদের কথা কেউ শুনে ফেলল না তো? টিয়া ওর মাকে থামিয়ে দ্রুত দরজা খুলে দেখে কেউ নেই। টিয়ার মনে এক অজানা সন্দেহ বাসা বাঁধতে শুরু করলো। আর কয়দিন পরেই তো বিয়ে, এটা ভেবে নিজেকে সান্ত্বনা দেয় টিয়া। শুভ্র ছোঁয়ার মা সেলিনা পারভিনের কাছে গিয়ে বসে আছে, কোনো কথা বলছে না। সেলিনা পারভিন কফি করে এনে দিলেন। শুভ্র কফিতে চুমুক দিয়ে সেলিনা পারভিনের দিকে তাকিয়ে, মেজু আম্মু একটা সত্যি কথা জানতে চাইলে বলবে কি আমায়? প্লিজ মেজু আম্মু না করিও না, রাত হয়েছে অনেক। ছোঁয়ার ঘুম আসছে না। সে এখনও ভাবছে সত্যিই কি বিয়ে করে ফেলবে শুভ্র ভাই অন্য কাউকে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল ছোঁয়া। বুকটা যেন শূন্য হয়ে আছে ভীষণ। সকালে ঘুম ভাঙতেই ছোঁয়া উঠে ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে নিল। মোনাজাতে চাইল শুধু শুভ্রকে আর বালাজোড়া। পরে নিজের এমন চাওয়াতে নিজেই হেসে উঠল। সবাই উপস্থিত আছে নাস্তার টেবিলে, কিন্তু সেলিনা পারভিন নেই। ছোঁয়া ওর মায়ের রুমে গিয়ে দেখে ওর মা ঘুমিয়ে আছেন। ছোঁয়া অনেক ডাকাডাকি করলো সেলিনা পারভিনকে, কিন্তু সেলিনা পারভিন আর উঠলেন না। শান্তির ঘুম দিয়ে চলে গেলেন সবাইকে ছেড়ে চিরদিনের জন্য। ছোঁয়া কাঁদতে কাঁদতে বারবার চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। পরিবারের সব মহিলা মেয়েরা ছোঁয়াকে সামলাতে ব্যস্ত, কিন্তু সামলাতে বেশ কষ্ট হয়ে পড়েছে ওকে। একমাত্র মা ছাড়া আর কারো কাছে ছোঁয়া ছোটবেলা থেকে নিঃস্বার্থ আদর ভালোবাসা পায়নি। শুভ্র দূর থেকে দেখছে সব, কিন্তু কাছে এসে ছোঁয়াকে জড়িয়ে ধরার মতো সাহস সে পাচ্ছে না। শুভ্র নিজেও কাঁদছে। মুহূর্তেই মির্জা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, কিন্তু কারো নজরে পড়েনি দূরে দাঁড়িয়ে থাকা টিয়ার রহস্যময় হাসি। মান্নান মির্জা কাঁদতে কাঁদতে ব্যস্ত। সেলিনা পারভিনকে কবর দিয়ে এসে বসে আছেন অসহায়ের মতো। ছোঁয়া ছুটে গিয়ে মান্নান মির্জাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে আবারও জ্ঞান হারিয়ে ফেলে ছোঁয়া। সোহার চোখের জল যেন শুকিয়ে গেছে। অষ্টাদশীর মনটা একেবারেই ভেঙে গিয়েছে মায়ের হঠাৎ মৃত্যুতে। ছোঁয়া আর সোহা একে অপরকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছে, কিন্তু ছোঁয়া এখনও কান্নায় লুটিয়ে থাকলেও সোহা মূর্তির মতো বসে আছে এক কোণে। কেটে গেল কয়েকদিন। আজ শুভ্রর বিয়ে। গায়ে হলুদ আর করা হলো না বড় অনুষ্ঠান করে। শুভ্রর বিয়েটাও বন্ধ করতে চেয়েছিল, কিন্তু বেলাল মির্জা রাজি হয়নি। বেলাল মির্জা বলেছেন অনুষ্ঠান পরে হোক, কিন্তু বিয়েটা হয়ে যাক। সবাই সেটা মেনে নিয়েছেন। একবার অ্যাক্সিডেন্ট হয়ে পিছিয়েছে, তাই এখন আর পিছাতে চান না তিনি বিয়েটা। শুভ কাজ নাকি এভাবে বারবার পিছানো ঠিক না, তাই মান্নান মির্জা আর কিছু বলেননি। কিন্তু উনি জানিয়েছেন ছোঁয়া আর সোহা আর উনি এই বিয়েতে উপস্থিত হতে পারবে না। এবার কিন্তু আঞ্জুমা খাতুনও চেয়েছিলেন বাড়ির শোক কেটে গেলে তারপর বিয়েটা নামাতে, কিন্তু কারো কথায় পাত্তা দেয়নি বেলাল মির্জা। বেলাল মির্জার মনে টিয়া ভয় ঢুকিয়ে দিয়েছে যে দেরি হলে ছোঁয়া শুভ্রকে বশ করে নিতে পারে। আর বেলাল মির্জা ছোঁয়াকে মোটেও সহ্য করতে পারেন না। টিয়া বধূ সাজার জন্য পার্লারে গিয়েছে। বাড়ির ছোটদের মনেও আনন্দের ছিটাফোঁটা নেই।
লিলি তো সকাল থেকে দরজা বন্ধ করে বসে আছে একা। শুভ্র লিলির দরজায় কয়েকবার নক করেছে, কিন্তু লিলি ইচ্ছে করে দরজা খোলেননি। জায়দা বেগম সোয়ার চুলে তেল লাগিয়ে দিচ্ছে। চুলগুলো এখনও কোমর ছুঁতে পারেনি, তবে আগের থেকে কিছুটা লম্বা হয়েছে। সোয়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। জায়দা বেগম অনেক বুঝিয়েছেন, তবুও সোয়ার কান্না থামছে না। জায়দা বেগম নিজেও কাঁদছেন আঁচলে মুখ লুকিয়ে, কিন্তু সোয়াকে তা বুঝতে দিচ্ছেন না উনি। টিয়া বধূ সেজে ফিরছে পার্লার থেকে। শুভ্রকে বর সাজে সাজিয়েছেন ওর ছোট চাচা জীবন মির্জা। যদিও জীবন মির্জারও মন মানসিকতা ভালো নেই, তবুও এইটুকু করা যে তার কর্তব্য। কাজী চলে এসেছেন। শুভ্রর মনে হচ্ছে সব যেন খুব দ্রুত গতিতে এগোচ্ছে, আর একটু দেরি হলেও মন্দ হতো না। শুভ্রর বুকটা ভার হয়ে উঠেছে হঠাৎ। পাশাপাশি বসানো হয়েছে শুভ্র টিয়াকে। টিয়ার মুখে রহস্যময় হাসি। এইদিকে কাজী এসেছে শুনে জায়দা বেগমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না জুড়ে দেয় সোয়া। তখনই দরজায় কেউ নক করতেই সেদিকে তাকায় দুজনে। সোয়া ছুটে গিয়ে সবার সামনে শুভ্রকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না জুড়ে দেয়। শুভ্র কোনো কিছু না ভেবেই সোয়াকে খুব শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয়, যেন হালকা করে ধরলেই তার মধুবালা হাত ফসকে দূরে চলে যাবে তার থেকে। সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দুজনের দিকে। হাসি আছে শুধু লিলির ওষ্ঠ জুড়ে। লিলি গিয়ে মান্নান মির্জাকে নিয়ে আসেন। মেয়ের এহেন কাণ্ডে মান্নান মির্জা সকলের সামনে কিছুটা লজ্জিত হয়ে আছেন। টিয়া ফুলছে রাগে, হাত মুষ্টিবদ্ধ করে চোখ লাল করে সোয়ার দিকে এগিয়ে যায়। চলবে ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।